হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। meherpurian shop পক্ষ থেকে আজকে যে মেশিনটা আপনাদের ভিডিও দেখাবো এটা হলো ব্রি চপার। এই চপারটা যারা ফার্মে 100, 200 বা 150 বা দেখা যাচ্ছে 50 বা 20-এর উপরে গরু আছে, তারা অনেক ধরনের মেশিন কেনে। প্রথমত ভুল করে দেখা যাচ্ছে একটা ছোটো মেশিন নেয়, তারপর দেখা যাচ্ছে একটু বড় নেয়, তারপরে একটা একটা চপার নেয়, দেখা যাচ্ছে সব মেশিন নিয়ে রেজাল্ট ভালো পায় না। তো সেক্ষেত্রে কি একটা ব্রি চপার, এটা অত্যাধুনিক একটা মেশিন। বাংলাদেশ সরকার এটা যত সম্ভব জানুয়ারি মাসের ভিতর ভর্তুকি আওতায় নিয়ে আসবে। সেক্ষেত্রে আমরা এই ব্রি চপারটা সাপ্লাই দিই অল বাংলাদেশে। একমাত্র আমাদের প্রোডাক্টটাই সর্বোচ্চ অত্যাধুনিক। এখানে 3 হর্স পাওয়ার মোটর দিয়ে থাকি বা ডিজেল চালিত একটা ইঞ্জিন দিয়ে থাকি। সেক্ষেত্রে মোটরের উপর দুটো কোয়ালিফিকেশনে আমরা মেশিনটা সার্ভাইভ করি। দেখা যাচ্ছে এই মেশিনের আমরা এর সাথে এক সেট র্যান্স এবং দুইটা ব্লেড ফ্রি দিয়ে থাকি। এই ব্রি চপারটা খুব অত্যাধুনিক। দেখা যাচ্ছে ঘন্টাতে 6000 কেজি বা 4000 কেজি আপনার ঘাস সাপ্লাই দিতে পারে। আপনারা সচক্ষে দেখবেন যে কীভাবে ব্রি চপার ঘাস কাটে। আর এই বড় মোটের কথা কি, দেখা যাচ্ছে একটা ফার্ম আছে, গরুর ফার্ম আছে, দেখা যাচ্ছে সেখানে 100 গরু আছে। আপনারা অনেক চিন্তিত করেন কী ধরনের মেশিন নিলে কী ধরনের কী হলে সাপ্লাই হবে। সেক্ষেত্রে আপনাদের এই মেশিনটা অনেক অত্যাধুনিক। এই মেশিনটা নিলে আপনারা অনেক সার্ভাইভাল পাবেন এবং সাপ্লাই পাবেন। সেক্ষেত্রে আপনারা ঘন্টাতে যদি 1 ঘন্টা যদি 3000 কেজি বা 6000 কেজি ঘাস কেটে না দেখাতে পারে, সেক্ষেত্রে এই মেশিনটা আমরা সচকে ঘুরাই নিব। আর আমাদের ডেলিভারি আমরা সর্বোচ্চ বাংলাদেশ সর্বোচ্চখানে এই মেশিনটা ডেলিভারি করি। কিন্তু সেম টু সেম অনেক মানুষ এই মেশিন দেখায়, দেখা যাচ্ছে বলে যে এখানে গিয়ার সিস্টেম আছে, 4টা সিস্টেম আছে। হ্যাঁ ঠিক আছে, এখানে আমরা 4 সিস্টেমে ঘাস কাটতে পারবেন। দেখা যাচ্ছে শর্ট, লং, মিডিয়াম, একদম শর্ট, 4টা আমরা গিয়ার করা আছে আমাদের। ইচ্ছা করলে আপনার 4টা ঘাস কাটতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফার্মে এটা খুব গ্রহণযোগ্য একটা মেশিন হবে। দেখা যাচ্ছে অনেক মানুষ অনেক রকম মেশিন কিনে ভুল করে। দেখা যাচ্ছে অনেক বড় ফার্ম, দেখা যাচ্ছে অনেক টাকা দিয়ে মেশিন কেনে, তো কোনোভাবে সে সার্ভিস পায় না। তো আমি meherpurian shop পক্ষ থেকে আপনারা যে মেশিনটা দেখছেন এটা ব্রি চপার। এই চপারটা আপনাদের ফার্মে সর্বাধিক সাপোর্ট দিতে পারবে। আর যদি সাপোর্ট না দিতে পারে, যে টাকা দিয়ে আপনারা এই মেশিন ক্রয় করবেন সেটাকে আমি ঘুরে দিয়ে আপনাদের এই ক্রয়টা আমরা পণ্যটা আমরা ঘুরে নিব। কথা বাড়িয়ে কাজ নেই। meherpurian shop পক্ষ থেকে আমি মাসুদুর রহমান এই ব্রি চপার কীভাবে ঘাস কাটে আপনাদের সচকে দেখাবো। আসসালামু আলাইকুম।
আপনি আমাদের।
তুমি সর যাও, তুমি সর যাও, তুমি সর যাও।
আপনি সব।
দেবো।
সারা।
একদম।